আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নাস্তার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি lush omelette.
মাত্র একটি ডিম আর দুধ দিয়ে খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এটা বানানো যতটা সহজ, খেতে ততটাই চমৎকার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। lush omelette বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা কাপ নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণের যে কাপটা, সেই কাপের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই কাপটা নেওয়ার কারণ হলো ডিমের পরিমাপটা বোঝা। এই যে দেখে বুঝতেই পারছেন ওয়ান থার্ড কাপের একটু কম পরিমাণে ডিমটা আছে, অর্থাৎ ডিম যতটা নিতে হবে দুধের পরিমাণও ঠিক ততটাই নিতে হবে। তো আমি একটা বাটির মধ্যে প্রথমে ডিমটা নিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এমনভাবে ফেটাতে হবে যেন ডিমের মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে, ডিমের সাদা অংশ আর কুসুম যেন প্রপারলি একে অপরের সাথে মিশে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুধ, অর্থাৎ ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দুধটা দিয়ে দিতে হবে। আর দেখে বুঝতে পেরেছেন যে কাপে আমি ডিমটা মেপে নিয়েছিলাম ঠিক সেই পরিমাণই দুধটা দিয়ে দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছুটা টেস্টের জন্য আমি এখানে ব্ল্যাক পেপার পাউডার ব্যবহার করেছি। এটা একেবারেই অপশনাল। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে যখন ফেটাটা হয়ে যাবে তখন যে বাটিতে আমি এটাকে বেক করতে বসাবো সেই বাটির মধ্যে কিছুটা তেল নিয়ে খুব ভালো করে বাটির গায়ে লাগিয়ে নিতে হবে। আমি একটা টিস্যু দিয়ে লাগিয়ে নিচ্ছি। এরপরে ফেটানো ডিমটা বাটিতে দিয়ে দিচ্ছি। এখানে ওভেন প্রুফ যে কোনো ধরনের বাটি কিংবা কাপ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাচের একটা বাটি ব্যবহার করেছি। আর চুলায় আগে থেকে আমি একটা প্যানের মধ্যে একটু জল বসিয়ে দিয়েছিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ড বসিয়ে তার উপরে বাটিটা বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বাটিটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে বেক করে নিতে হবে। আমি ঢাকা দিয়ে এটাকে বেক হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই পর্যায়ে ঢাকাটা খুলে দেখে নিতে হবে যে এটাতে প্রপারলি বেক হয়েছে কিনা। আমার এটা বেক হতে দশ মিনিট সময় লেগেছিল। আমি একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একেবারে ক্লিন এসছে, তার মানে এটা বেক হয়ে গেছে। এরপর কিছুটা ঠান্ডা করে একটা প্লেটে মোল্ড আউট করে নিতে হবে। আমি একটা স্প্যাচুলা দিয়ে সাইডগুলো একটু উঠিয়ে নিচ্ছি, এতে করে খুব সহজেই মোল্ড আউট হয়ে যাবে। এভাবে প্লেটে উল্টে নিলেই এই যে মোল্ড আউট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে আজকের দারুণ স্বাদের lush omelette.
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিন। আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।